Hello dear viewers, welcome to my recorded video. বারবার বলছি যে আপনারা এখন যারা আসবেন তারা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট পাবেন হচ্ছে হিউজ ফর্মাল, ক্যাজুয়াল, বুট। আমি আসলে এখানে প্রোডাক্ট দেখাতে পারছি না, কারণ এটা ছোট একটা ভিডিও করে দিচ্ছি যাতে আপনাদের আকাঙ্ক্ষা অনুযায়ী আপনারা যেন দেখতে পারেন যে আসলে ইয়েস ঠিকই আছে, প্রোডাক্টস আছে প্রচুর, এখান থেকে গিয়ে কেনা যাবে, সেই পরিমাণ একটা আইডিয়া জাস্ট আমি জেনারেট করার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ কালেকশন থেকে আপনি কিন্তু দেখে নিতে পারছেন, হিউজ কালেকশন, যা মানে আপনি পাইকারি খুচরা, আপনি পাইকারি বাজার থেকে ধরেন খুচরা আপনি নিতে পারতেছেন। জিনিসটা হচ্ছে এইরকম। সো এই হচ্ছে অবস্থা। এই পাশ দিয়ে যদি যাই, এই পাশ থেকে আসি, দেখেন আমার যাওয়ার মতো জায়গা নেই। এখন আপনাদের জন্য কালেকশন করা, কালেক্টগুলো করা, ঠিক আছে। এখন আপনারা যদি একটু দেরি না করে আগে ভাগে আসেন তাহলে আপনি আগে ভাগে ভালো ভালো প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ফ্যান্টাস্টিক এই বুটগুলো আসছে, দেখেন কি কালার কি ডিজাইন, আর স্টক একবারে up to date. Leather jacket discount আছে, আসেন। 45-46 বুটও আছে, সব জিনিস দেখতে পাচ্ছেন। এই যে এখনও কিন্তু আমরা ম্যানেজমেন্টও ঠিক করতে পারছি না, এত এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট, ঠিক আছে। এই দেখেন, তো ভিডিওটা বড় করছি না আমি। এই পাশে সুইচটা একটু জ্বালাই দেখি এই পাশে কি আছে। ওরে বাবার, হিউজ স্টক আছে। এই পাশে ক্যামেরাটা টার্ন করি, এই যে বুট দেখেন, বুট পাবেন, সেই ফ্যান্টাস্টিক বুটগুলো আছে এখানে। সব ধরনের এক্সক্লুসিভ বুট পাবেন, সব ধরনের বুট পাবেন, অ্যাঙ্কেল বুট, হাই বুট, ফিতা boot, low cut boot, semi boot, everything, ঠিক আছে। এই যে দেখেন, এই অবস্থার মধ্যে আছি আমি। তো আপনাদের জন্য কালেকশনগুলো করা, লেদার জ্যাকেট আছে, লেডিস ব্যাগ আছে, আরও অনেক অনেক প্রোডাক্টস। এই কোয়ালিটি দেখেন এই পাশে, ঠিক আছে। সো আপনারা আসেন, এখন সাইজ পাবেন, পছন্দের জিনিস পাবেন। Don't worry, take care, বাবাই। আসুন প্রতিদিন 10টা থেকে 9টা, মিটপুর 10 মেট্রো পিলার 266 ঠিক পশ্চিম পাশে। এটা হচ্ছে আপনার RFL আর সনির মাঝখানে বড় গেট, খানবিল ইয়া রমজান ভিলা বড় গেট, Promise Bazar. আসুন, দেখা হবে। ডিসকাউন্ট তো অবশ্যই যেগুলো আছে পাবেন, বাজারে সেরা প্রাইস পাবেন, এটা কনফার্মিং। Thank you very much.